ডিজাইন, আমাদের ডিজাইন শত শত ডিজাইন আছে আমাদের।
আচ্ছা
এইগুলোর ডিজাইন দেখা যায় আমাদের কারখানা থেকে তৈরি হয়, নিজে দোকান শোরুমে আমাদের আসতেছে।
আচ্ছা, সব ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন আমাদের। ঈদ কালেকশন ছাড়া কোনো আমাদের কালেকশন নাই, আমাদের পুরোনো কোনো কালেকশনই নেই।
আচ্ছা জি জি, আচ্ছা, সব ঈদ কালেকশন।
আপনি যেগুলো দেখবেন সব ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
আচ্ছা,
আমাদের এখানে ঈদ কালেকশনের অনেক পাঞ্জাবি আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট নিজস্ব ফ্যাক্টরিতে আমরা তৈরি করি। আমাদের এখানে পাঞ্জাবি বারোশো থেকে চোদ্দোশো ডিজাইনের পাঞ্জাবি আছে, বিভিন্ন কোয়ালিটির ডিজাইন। আমাদের এখানে পাঞ্জাবি প্রায় শুরু হয়েছে মাত্র সত্তর টাকার থেকে শুরু, সত্তর থেকে আপনার একশো আছে, দেড়শো আছে, দুশো টাকাও আছে। আমরা নিজস্ব প্রোডাক্ট নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা পাঞ্জাবি তৈরি করি, প্রস্তুত করি।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো টোয়েন্টি টোয়েন্টি Vlogs-এর আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি পাঞ্জাবি নিয়ে। দর্শক, মূল তৈরিকারকের সন্ধান দিতে যাচ্ছি। এই ঈদ উপলক্ষে যারা আপডেট ডিজাইনের পাঞ্জাবি ডাইরেক্ট কারখানা মালিকদের কাছ থেকে কম দামে নিয়ে ব্যবসা করতে চান, এই ভিডিওটি দেখলে উপকৃত হবেন। দর্শক, রয়েছি দক্ষিণ কেরানীগঞ্জে, বাংলাদেশের বৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট, রেডিমেড গার্মেন্টসের পাইকারি মার্কেট। এটি হচ্ছে ঢাকা সদরঘাটের বিপরীতে দক্ষিণ কেরানীগঞ্জের কালীগঞ্জ। আমরা এই মুহূর্তে রয়েছি সেলিম সুপার পাইকারি মার্কেটে। এই মার্কেটটি ঢাকা কেরানীগঞ্জের দক্ষিণ কেরানীগঞ্জের মুরগিপট্টি ব্রিজের ঠিক বাম পাশে বিশাল একটি পাইকারি মার্কেট। তো আমরা রয়েছি নিউ আড়ং পাঞ্জাবি, এবং তারা কিন্তু পাঞ্জাবি তৈরি করে। তো আজকের ভিডিওর মাধ্যমে এই সব থেকেই দু হাজার ছাব্বিশ সালের আপডেট কিছু কালেকশন দেখাবো। ভাই আমাদের সঙ্গে রয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, ঈদ উপলক্ষে তো আজকে আমাদের অনেক কালেকশন দেখাবেন, তাই না?
হ্যাঁ, অনেক কালেকশন আছে আমাদের।
আর যারা পাইকারি নেবে এই ভিডিও দেখে কত পিস পাঞ্জাবি পাইকারি নিলে দিতে পারবেন?
আমাদের পাইকারি আপনার যেমন আমাদের ছয় পিসের বান্ডিল, আপনার এখন যতটুকু দেখা যায় চব্বিশ পিস আছে, বারো পিস আছে, যে যেভাবে নিতে ইচ্ছুক আমরা সেভাবে দিতে আমরা আমরা স্বাচ্ছন্দ্য বোধ করতেছি।
আচ্ছা আচ্ছা, শুরুতেই বললেন যে সত্তর টাকা থেকে শুরু, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, এভাবে বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবি আছে।
জি, আমাদের বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবি আছে।
তো শুরুতে আমরা কম দামি থেকেই শুরু করি।
জি, শুরুতে এই যে ষোলো আঠারো আমাদের একটা মাল আছে, অনলি সত্তর টাকা, মাত্র সত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন আমাদেরকে? আচ্ছা, মাত্র সত্তর টাকা। আচ্ছা আচ্ছা
এর সাথে এই পাঞ্জাবিটা মাত্র সত্তর টাকা থেকে শুরু, ষোলো আঠারো। এটার সাথে একটা পাজামা আছে।
আচ্ছা,
তারপরে একটা আছে আপনার সাদার ভিতরে সুতি, সুতি ইউনিটিকা কাপড়ের, এটা হলো মাত্র দুশো দশ টাকা।
সত্যি। আচ্ছা
টিকা কাপড়ের ভিতরে আরেকটা আছে প্রিন্ট কাপড়ের ভিতর ডিজাইন করা, কাপড়ের স্টেপ, এটার সাথেও পাজামা আছে,
আচ্ছা, জি, আচ্ছা, এই গ্রুপের প্রত্যেকটার সাথে একটা করে পায়জামা থাকবে।
একটা করে পাজামা আছে, প্রত্যেকটার সাথে একটা করে পাজামা আছে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
এটা হলো অনলি দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা আছে আপনার ভাঙচুরের ভিতরে, হ্যাঁ ভাইরাল, যেটা বর্তমান আপনার চলতেছে ভাইরালের ভিতরে ভাঙচুর সিকোয়েন্সের কাজ, এটার সাথেও মূলত একটা করে পাজামা আছে।
এটা হচ্ছে ভাঙচুরের মধ্যে। আচ্ছা জি, আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
এটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা। এটা হলো স্যামসাং কাপড়ের ভিতরে, এটা আপনার কলারের কাজ, হাতায় কাজ, বডিতে কাজ, প্রত্যেকটা আমাদের স্ন্যাপ বাটন দেওয়া, প্রত্যেকটা স্ন্যাপ বাটন দেওয়া, একটা সাথে পাজামা আছে।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার দুশো তিরিশ টাকা, দুশো।
জি, দুইশো তিরিশ টাকা।
এই একটা আছে আপনার টেন্সিলের ভিতরে, টেন্সিল কাপড়ের স্ন্যাপ বাটন, কালার ম্যাচিং করা বাটন, কাজ করা, বুকে কাজ, এটাও ষোলো আঠারো, এটার সাথে পাজামা আছে।
টেন্সিল। ওকে, আচ্ছা জি,
এটা হলো আপনার দুশো তিরিশ টাকা।
ওকে, এগুলো যার স্যাম্পল দেখাচ্ছি, এরকমের আরো ডিজাইন আছে।
স্যাম্পল দেখা যায় আরও আরও ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে, আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি, এটা হচ্ছে চমক, জি,
চমক সিকোয়েন্সের কাজ করা, বডি, কলার, হাতা, এটার সাথেও পাজামা আছে।
আচ্ছা,
এটা হলো অনলি দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
জি, না ডিজাইন আমাদের অনেক। এই যে আরেকটা ডিজাইন, এটা জরি স্টাইলের, হাতার কলার কাজ করা, স্ন্যাপ বাটন, ম্যাচিং স্ন্যাপ বাটন, এটা জি দুশো ষাট টাকা।
জি জি আচ্ছা, জি, এটা হচ্ছে দুশো ষাট টাকা। ওকে,
আর একটা আছে প্রিন্টের ভিতরে সিকোয়েন্স কাজ, সিকোয়েন্স কাজ, কলার, বডি, স্ন্যাপ বাটন, প্রত্যেকটা আমাদের বাটনগুলো সব ভালো ভালো বাটন, দামি বাটন, কাল আর কি ম্যাচিং করা, ম্যাচিং করা পাজামা আছে প্রত্যেকটার সাথে।
আচ্ছা, এই যে সিকোয়েন্সের কাজ করা। ওকে, আচ্ছা, জি, এই গ্রুপের প্রত্যেকটার সাথে ম্যাচিং পাঞ্জাবি থাকবে। ওকে, আচ্ছা,
তারপরে এই একটা সাদার ভিতরে আছে, আর একটা সুতি, এটা হলো আপনার ব্রাশো কাপড়ের ভিতর সুতি,
জি জি জি,
এটার সাথে পাজামা আছে ম্যাচিং এ। এটা হলো দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। আচ্ছা,
স্টিচ কাপড়ের ভিতরে একটা আছে সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের ম্যাচিং স্ন্যাপ বাটন, আপনার কলার, হাতা, বডি কাজ করা।
এটা হচ্ছে সিকোয়েন্স। জি জি, এই যে দেখেন।
এটা এই আর একটা আছে সাদার ভিতরে, এটা হলো ওয়াশ, ফুল সুতি ওয়াশ করা, এটার সাথে পাজামা আছে, এটা দুশো চল্লিশ টাকা।
জি, আচ্ছা, জি, এরকম বাচ্চাদের অসংখ্য ডিজাইন আছে।
বাচ্চাদের অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। এখন আমরা দেখাবো আপনার বড়, এর বড় গ্রুপটা বিশ তিরিশ, বিশ টু তিরিশ, একটা বান্ডিলের ভিতর ছয়টা সাইজ আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, এই গ্রুপের সাথেও পায়জামা ফ্রি।
এটার সাথে পাজামা আছে, এই একটা আছে আপনার, এই গ্রুপের সাথে পাজামা আছে আপনার।
ওকে,
এটার সাথে আপনার একটা আছে, এটা হলো আপনার স্যামসাং কাপড়ের লোগো করা, জাস্ট একটু আমি দেখা, এটা হলো লোগো, পাজামা আছে এটার সাথেও।
জি, আচ্ছা, লোগো, আচ্ছা, জি জি, দুশো আশি টাকা।
এটা হলো দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
জি,
এই একটা আছে ভাঙচুর কাপড়ের ভিতরে, ভাঙচুর, হ্যাঁ, এটা হলো কলার আর হলো হাতা কাজ, বাটান হলো সব এক, স্ন্যাপ বাটন আমাদের, আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
এটা হচ্ছে ভাঙচুর ফেব্রিক্স। ওকে, জি জি, ওকে, আচ্ছা,
এটার সাথে পাজামা আছে, এটা হলো দুশো, এটা হলো তিনশো টাকা।
তিনশো টাকা।
টেন্সিলের ভিতরে একটা আছে, টেন্সিল, হ্যাঁ, এটা হলো বিশ টু তিরিশ, তিরিশ, হ্যাঁ।
এটা হচ্ছে টেন্সিল। ওকে, এগুলো হচ্ছে কত গ্রুপ? বিশ টু তিরিশ। ওকে, আচ্ছা,
এটা, এটা আছে, এটার সাথে পাজামা আছে, এটা হলো আপনার হলো দুশো আশি টাকা আছে।
জি, দুশো আশি।
এটা ছোট গ্রুপ আছে, এটা বড় গ্রুপ আছে।
জি,
এটারও কলার আর হাতায় কাজ, স্ন্যাপ বাটন, প্রত্যেকটার সাথে স্ন্যাপ বাটন আমাদের ম্যাচ করা।
আচ্ছা, জি, এই যে আরেকটা ডিজাইন।
এই একটা আছে, এটারও ছোট গ্রুপ আছে, এটার বড় গ্রুপ আছে, সিকোয়েন্সের কাজ, ভাঙচুর, হ্যাঁ ভাঙচুর, এটা হলো বিশ টু তিরিশ, সিকোয়েন্সের কাজ, স্ন্যাপ বাটন, তিরিশ।
আচ্ছা, জি, ভাঙচুর কালেকশন। ওকে, জি, আচ্ছা আচ্ছা, এটাও ভাঙচুরের মধ্যে, ব্রাশু।
এটাও না না না, এটা হলো সাদা ব্রাশো, এটা জল ছাপ করা আছে, কাপড়ের জল ছাপ, বিশ টু তিরিশ।
ওকে, আচ্ছা, জি,
এটা প্রত্যেকটার সাথে পাজামা আছে, এই যে প্রত্যেকটার সাথে পাজামা, হ্যাঁ প্রত্যেকটার সাথে পাজামা।
প্রত্যেকটার সাথে পায়জামা থাকবে। ওকে,
এই যে আরেকটা আছে ব্রাশোর ভিতরে সাদা, এটা হলো আপনার হলো ম্যাচিং কাজ, ম্যাচিং কাজ বিশ টু, এটা হ্যাঁ এটা হলো বিশ।
আচ্ছা, জি, এই যে টেন্সিলের মধ্যে।
এই আরেকটা আছে স্ল্যাব বডি, স্ল্যাব বডি কাজ, স্ন্যাপ বাটন, কলার আর হলো বুকে কাজ।
আচ্ছা, জি, এরকম আরো অসংখ্য ডিজাইন আছে।
আর অসংখ্য অনেক ডিজাইন আছে আপনার ঈদ কালেকশনের হিসাবে আমাদের অসংখ্য ডিজাইন আছে। এখন আমরা দেখাবো বত্রিশ ছত্রিশ, আপনার বিশ ছত্রিশের পরে গ্রুপ, হ্যাঁ বত্রিশ থেকে ছত্রিশ।
আচ্ছা, এখন হচ্ছে বত্রিশ থেকে ছত্রিশ সাইজ। আচ্ছা,
একটা টেন্সিলের ভিতরে আছে আপনার বত্রিশ থেকে ছত্রিশ, এটা হলো কলার হাতা কাজ, স্ন্যাপ বাটন, প্রত্যেকটা আমাদের স্ন্যাপ বাটন করা।
জি, আচ্ছা, জি, ওকে, এই যে দেখেন, জি জি, সিকোয়েন্সের কাছে
এই আরেকটা আছে আপনার বত্রিশ টু ছত্রিশ, সিকোয়েন্স কাজ, এটা সিকোয়েন্স কাজ, কলার হাতা বডি একটা আছে।
অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন আছে আমাদের, অসংখ্য ডিজাইন আছে, আপনারা আসেন, আসলে দেখতে পারবেন।
হ্যাঁ,
আরেকটা আছে আপনার হলো থ্রি ডি প্রিন্টের ভিতরে, থ্রি ডি আপনার হলো কাজটা দেখেন, কাজ বাটন,
আচ্ছা, ওকে, জি,
এবছর এই যেমন এই একটা ড্রেস জাফরানের ভিতরে, জাফরানের ভিতরে লোগো করা, বাটন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
এটি আমাদের যেমন অসংখ্য ডিজাইন আমাদের তৈরি হচ্ছে এখন, আমাদের ঘরে এখন মজুদ আছে, যেগুলো আপনাদের সবার দেখানো সম্ভব না আমাদের।
জি
আপনারা আসবেন, দেখে নিয়ে যাবেন।
জি,
আপনার এই আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে জাফরানের মধ্যে আরেকটা ডিজাইন।
হ্যাঁ জাফরানের ভিতরে এবছর যেটা আর কি চলতেছে, এই যে কলার, কলার হাতা লোগো করা, এটা স্ন্যাপ বাটন।
ওকে, জি জি জি,
একটা আছে আপনার ভাঙচুরের ভিতরে, এটা ভাঙচুর, এটা হলো আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা, ভাঙচুরের মধ্যে। ওকে, তিনশো আশি টাকা।
জাফরানের ভিতরে, জাফরানের ভিতরে আমাদের অনেক ডিজাইন আছে, বত্রিশ টু ছত্রিশ এগুলো সব।
ওকে, আচ্ছা,
এই এটা হলো আপনার হলো চারশো তিরিশ টাকা।
ওকে,
এই এই আমাদের হলো বড় গ্রুপ, এটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিন সাইজ।
জি, আচ্ছা, ওকে,
এটা হলো মাত্র অনলি দুশো টাকা, মাত্র দুশো টাকা এটা বড়দের।
মাত্র দুইশো টাকা, মানে বড়দের পাঞ্জাবি দুইশো টাকা থেকে শুরু।
হ্যাঁ বড়দের পাঞ্জাবের মধ্যে দুশো টাকা থেকে শুরু।
আচ্ছা, জি, এই যে,
এই একটা আছে আপনার, এই যে এটাও আছে কাজ করা, এটা এটা প্লেন, এটা কাজ করা, এটা আপনার হলো অনলি তিনশো টাকা।
আচ্ছা, জি,
এই একটা আছে আপনার, অনেক সুন্দর সুন্দর আমাদের ঈদ কালেকশনে এখন অনেক সুন্দর সুন্দর মাল আসছে।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি। আচ্ছা,
এই প্রিন্টের একটা দেখেন, অনেক সুন্দর মাল এটা। এটা অনেক, এটা এটা এই পর্যন্ত যাদের দেখেছি সবই পছন্দ করছে।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি। জি জি, ওকে
যেটা ভাঙচুরের জাফরানের ভিতরে, এই যে জাফরানের এটা বড় সাইজ, বড় গ্রুপটা আর কি, চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ।
ওকে, জাফরান ফ্যাব্রিক্স।
জি,
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই একটা আছে সুন্দর প্রিন্টের, এগুলো হলো অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
জি, চারশো বিশ টাকা।
আচ্ছা, আরেকটা মাল আছে সিকোয়েন্স কাজ করা, এটা বড়দের প্রচুর ডিজাইন আছে আমাদের।
আচ্ছা, মানে বড়দের গ্রুপের মধ্যে প্রচুর ডিজাইন আছে।
আমাদের ডিজাইন যদি দেখাতে যাই মনে করেন ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমরা চাই না ভিডিওটা এত লম্বা করতে।
জি, আচ্ছা, ওকে,
বড় এই সিকোয়েন্স কাজ, এটা full body sequence, snap button, প্রত্যেকটা আমাদের স্ন্যাপ বাটন করা আছে।
আচ্ছা,
চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। ওকে,
বড়দের চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ এটা পেয়ে যাবেন আমাদের কাছে। আরেকটা আছে এই যে জ্যাকেট প্রিন্টের, জ্যাকেট প্রিন্টের এই একটা গ্রুপ আছে চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ।
জ্যাকেট প্রিন্ট। হ্যাঁ, জি,
একটা আছে পাকিজা প্রিন্টের, এটার ভিতরে আপনার তিনটা কালার, প্রত্যেকটা ভিতরে তিনটা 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 চারটা করে পাঁচটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে তিনটে চারটা করে কালার হয়। আচ্ছা, জি, এই যে, আচ্ছা,
চারশো আশি টাকা। স্নাম পাটন করা, বডি কাজ, হাতে কাজ, যেটা আপনার রানিং চলতেছে এখন।
জি জি, আচ্ছা,
ভাঙচুরের ভিতরে সিকোয়েন্স কাজ করা, এই যে হাতে কাজ আপনার, হাতা কলার স্ন্যাপ বাটন, আমাদের প্রত্যেকটা স্ন্যাপ বাটন করা কোয়ালিটি আছে।
জি
এটা হলো লোগো, এর এক একটা কাজ করা, এটা হলো লোগো, এমব্রয়ডারি প্লাস লোগো, হাতায় কাজ, হাতা চওড়া কাজ।
জি,
এই আরেকটা আছে টেন্সিলের ভিতরে, টেন্সিলের ভিতরে এটা আপনার চারশো তিরিশ টাকা।
টেন্সিলের মধ্যে। আচ্ছা আচ্ছা,
বড় গ্রুপেরও আছে, এই যে ছিচল্লিশ আটচল্লিশের ভিতরে আমার অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো দেখানো সম্ভব না, এই জাস্ট দুই তিনটা ডিজাইন আমি দেখাচ্ছি।
জি,
কাজ করা, স্ন্যাপ বাটন,
মানে কিছু কিছু ডিজাইনের ছেচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ আপনার
ওকে, অনেক একটু বড় সাইজ চাই।
হ্যাঁ অনেকে বড় সাইজ চায়, বড় সাইজ আমাদের কাছে আছে, সব ডিজাইন তো দেখানো সম্ভব না, এটার জন্য দুই তিনটা ডিজাইন আমি দেখাচ্ছি।
জি জি
এটা ছিচল্লিশ থেকে আটচল্লিশ।
জি জি,
আর সাদার ভিতরে যদি ই করা যায়, এই যে সাদার ভিতরে একটা ডিজাইন আছে সিকোয়েন্স কাজ, এটাও বড়দের, এটা হলো ব্রাশু কাপড় জলছাপা সিকোয়েন্সের কাজ, যেটা ছিচল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, জি জি,
এটা আমাদের অসংখ্য ডিজাইন আছে।
এগুলো বোট বাস।
একটা ডিজাইন দেখেন বোটবাজ করা স্যামসাং কাপড়ের, তারপর একটা দামি কাজ সিকোয়েন্স কাজ,
ওকে, জি জি, আচ্ছা, জি,
এই আপনার একটা আছে স্টিচ কাপড়ের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, এই যে চলতেছে, এই কাজটার ভিতরে আমাদের অনেক হিট কালেকশন চলতেছে।
আচ্ছা, জি
কাজটা আর কি মালটা আমাদের অনেক ভালো, সবাই চমকের ভিতরে এই যে লোগো করা কফাতার ভিতরে, এটা হলো একটা কাজ আছে।
জি, আচ্ছা আচ্ছা, জি,
তারপর জাফরানের ভিতরে একটা কাজ আছে, দেখেন আপনাদের দেখাই।
একটা খুলে দেখাই।
হ্যাঁ, এই যে জাফরানের ভিতরে সিকোয়েন্সের কাজ করা,
হ্যাঁ, আচ্ছা, জি, এই যে অনেক সুন্দর,
অনেক সুন্দর ডিজাইন। আমাদের এরকম অসংখ্য সুন্দর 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 ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সাশ্রয়ী দামে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হলো কলার হাতা, এটা হলো কপ হাতার ভিতরে।
ওকে,
এবার যেটা চলতেছে কপ হাতার ভিতরে।
জি
এই যে আরেকটা আছে স্টিচ মাল, এটা স্টিচ মালের আপনার এখনো আমাদের না হলো তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আছে আমাদের স্টিচ মালের।
জি, আচ্ছা,
একটা হলো স্মার্ট কাপড়ের ভিতর আছে, এটা ছোট সাইজ আছে, এটা বড়, এটা চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ।
জি
এই যে টেন্সিলের ভিতরে এই আর একটা ডিজাইন আছে আমাদের। যেমন শোরুম, অনেকে যেমন শোরুমে যেমন একটু ই করতে চান আপনারা, এই যে বক্সটার ভিতরে জাস্ট একটা পাঞ্জাবি রেখা, যদি প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবিটা দেখা যায়, এখন যদি কেউ সামনে আপনি উপস্থাপন করেন পাঞ্জাবিটা অনেক দেখতে সুন্দর দেখা যায়, গেট আপটা অনেক সুন্দর দেখা যায় আপনার।
জি জি, গেট আপটা অনেক সুন্দর লাগে। আচ্ছা,
আমাদের বক্স আছে, আমাদের নিজস্ব নামে আমাদের বক্স আছে।
জি,
আপনারা বক্স চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন, বক্সটার পেমেন্ট একটু আলাদা হবে।
আচ্ছা
আমাদের এখানে হিউজ পাজামার কালেকশন আছে, পাঞ্জাবি যেরকম কালেকশন আছে পাজামার হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, অনেকে এক্সট্রা পায়জামা চায়।
হ্যাঁ, অনেক এক্সট্রা। এই যে পাজামা একটা আমি আপনাকে খুলে দেখাচ্ছি, পাজামা স্টেজ, দামও সাশ্রয়, মানও ভালো, শিলি finishing, cotton hundred percent cotton.
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এটা এটা হলো আপনার অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস কেমন পড়বে? একশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আর এই একটা আছে আমাদের, এটা নিজস্ব টোকেন লাগানো, আড়ঙের টোকেন লাগানো। তো সেক্ষেত্রে এই যে আড়ঙের টোকেনের এটা, এটা আমার আটত্রিশ থেকে বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এটা হলো অনলি একশো নব্বই টাকা।
আচ্ছা, জি, আচ্ছা,
এটা আমাদের নিজস্ব টোকেন লাগানো আছে আড়ঙের। চান ভালোর ভিতরে আর কি মিডিয়াম রেঞ্জের চাচ্ছেন যারা, এই এটাও আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এই কটন, সবইটা আমাদের কটন কাপড়, ফুললি স্টিচ।
জি, আচ্ছা
এটার ভিতরে আপনার চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ, এটা হলো আপনার তিনশো টাকা। এটার কাপড়ও ভালো, আপনারা মানও ভালো পাবেন, পুরো অনেক আরাম পাবেন। আমাদের শেরওয়ানির কালেকশন আছে, হিউজ কালেকশন শেরওয়ানির আমাদের। এই আমাদের শেরওয়ানি শুরু সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ টাকা থেকে আমাদের শেরওয়ানি শুরু, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শেরওয়ানি আমাদের কাছে।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা শেরওয়ানি। আচ্ছা, জি,
এটা আর কোথাও পাবেন কি আমি বলতে পারি না, কিন্তু আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে আপনাদের শুরু।
আচ্ছা, এটা ইন্ডিয়ান।
আমাদের দেশি কোনো কাজ হয় না, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান। হ্যাঁ, সম্পূর্ণ ইন্ডিয়ান রাজনীতি আর কি যেটা বলে সবাই, এখন বর্তমান রাজনীতির সময় এখন এটা নিতে পারে মানুষ।
ওকে, আচ্ছা,
অনেকে আবার মেরুন কালার চায় যে গোল্ডেন নিছি আমার মেরুন লাগবে। এই যে মেরুনের ভিতর এই একটা মাল, অনেক সুন্দর মাল এটা। দেখা যায় কিছু বিয়ে শাদী আছে, বিয়ে শাদীর জন্য এগুলো বেস্ট। অনেককে ডিজাইন আছে আমাদের, অনেক শেরওয়ানির ডিজাইন তো সব দেখানো সম্ভব না, দেখেছি অনেক মালই দেখেছি, কিন্তু সব মাল তো দেখানো সম্ভব না। আপনারা ভিডিও দেখে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বার যোগাযোগ করে আপনারা যদি সরাসরি আসতে চান তাহলে সরাসরি আসতে পারবেন। আমাদের কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ, আপনার সেলিম সুপার মার্কেট সংলগ্ন। আপনারা আমাদের আসে আইসা যদি নিতে চান তাহলে অনেক ডিজাইন দেখে নিতে পারবেন। আবার আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার দেখে আপনারা যদি চান যে না আমি হলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিব, সেটারও আমাদের ব্যবস্থা আছে। আপনারা দশটা ডিজাইন থেকে একটা ডিজাইন নেবেন, কিন্তু আমাদের ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, যেগুলো দেখলে দেখালে ভিডিও অনেক বড়। ইউনিটিকা কাপড়ের ভিতরে আপনি কলার কপ হাতা এই কাজের ভিতরে আছে ইউনিটিকা কাপড়।
জি
এগুলো আমাদের, এগুলোর ভিতরে ডিজাইন আছে আমাদের, ডিজাইন তো সব দেখানো সম্ভব না।
জি
এই একটা ডিজাইন আছে ইউনিটিকা কাপড়, এগুলো এগুলো আপনার রং কস সব আপনার হলো ফিনিশিং সুন্দর।
আচ্ছা,
এগুলো এই যে প্লেনের ভিতরে আছে, মানুষ প্লেন চায়, দেখা যায় কাজ ছাড়া চায়, কাজ ছাড়ার ভিতরে এই যে ইউনিটিকা কাপড় এগুলো।
জি
তারপর আরেকটু যদি গর্জেস ভিতর নিতে চায়, এটি হলো ব্রাশু কাপড়ের ভিতরে। সাদা মাল তো খোলা সম্ভব না, দাগ টাগ লেগে যেতে পারে, এটার জন্য আমরা খুলি না। এই সিকোয়েন্স কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ, এগুলো সাদা জল ছাপ করা, এগুলা এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি।
তারপর আরেকটা ইউনিটিকা আছে যেটা প্লেন চায় মানুষ, সম্পূর্ণ প্লেন, এটা এটার ভিতরে কোনো কাজ নাই, এটা আপনি নিতে পারবেন আমাদের কাছে। তারপর আরও ডিজাইন আছে, ডিজাইন তো সব দেখানো সম্ভব না আপনাদের ভিডিওর মাঝখানে। এই যে আরেকটা ডিজাইন আছে ইউনিটিকা কাপড়ের ভিতরে এগুলো। তারপর গিয়ে এই একটা কাজ আছে, এটা হলো এই যে কাজটা অনেক সুন্দর, খুললে দেখলে আপনি বুঝতে পারবেন, কিন্তু সাদা মাল তো আমরা সচরাচর দেখা যায় খুলি না। এই যে সাদা মাল, এটি হলো আপনার ব্রাশু কাপড়ের ভিতরে। তারপর ব্রাশুর ভিতরে এ আর একটা ডিজাইন আছে সিকোয়েন্স করা। আমাদের আরো ডিজাইন অনেক অনেক নামতেছে, কিন্তু এখনো দেখা যায় সব দেখানো সম্ভব না ভিডিও। আপনারা আসেন, আসে বসে দেখেন, পছন্দ করেন, তারপর আমাদের কাছ থেকে নিয়ে যান।